খ্রিস্টপূর্ব এগারোশো ষাট অব্দে ব্যাবেল নামক দেশের দক্ষিণে ফদ্দান আরাম নামক এক শহর ছিল মহান ইস্তার হে সকল প্রভুর মাতা হে আমাদের দয়ালু প্রভু আমাদের জন্মদানকারী মঙ্গল দাতা প্রভু এই অবুধ শিশুটিকে আরোগ্য দান করুন আর তার মা জননীকে আনন্দিত করুন এই অবুধ শিশুর মাতা প্রতিজ্ঞা করেছে প্রভু তোমার দরবারে সে মূল্যবান হাদিয়া প্রদান করবে আমি মহান ইস্তারের কাছে প্রার্থনা করেছি যেন তিনি তোমার সন্তানকে জীবিত রাখেন তুমি এখন তোমার সন্তানকে নিয়ে যেতে পারো তুমি তোমার সন্তানকে ঠিক সেভাবে মানুষ করবে যেন সে বড় হয়ে নিজেকে ইস্তারের সেবায় বিলিয়ে দিতে পারে আপনিও মহান ইস্তারের কাছে আমি অনেক কৃতজ্ঞ মহান ইস্তারের ওপর রহমত বর্ষিত হোক আপনার ওই ইস্তারের মেহরবানিতে আমার মৃত সন্তান জীবিত অবস্থায় ফিরে এসেছে ইস্তার মহান তার উপর রহমত বর্ষিত হোক মহান তার উপর রহমত বর্ষিত হোক মহান ইস্তার তার ওপর রহমত বর্ষিত হোক ইস্তার মহান মহান তার বর্ষিত এই বাচ্চাটির মতো আমাদের সন্তানও নিশ্চয়ই সেরে উঠবে তাই না ইস্তার খোদা দয়ালু ও শক্তিশালী তিনি নিশ্চয়ই আমাদের বাচ্চাকে সাফা দেবে হ্যাঁ আমারও তাই মনে হয় চলো যাই তোমাদের এ কি হলো তোমরা তো নিজেরাই ফেরেস্তার সেজদা পেয়েছ আর এখন কি না নিজেরাই নিজেদের সেজদা করছো এই পৃথিবীর সৃষ্টির সকল কিছুই ইনসানকে তাসলিম করে আর তোমরা কিনা প্রাণহীন নির্জীব পাথর তাসলিম করছো এই শোনো খবরদার বলছি তুমি এসব বেহুদা কথাবার্তা বলে আমাদের খোদাকে অপমানিত করবে না আমি এই কথাগুলো নিজে থেকে বলছি না আমি খোদা কর্তৃক প্রেরিতও কথাগুলো এই কিতাব থেকে বলছি এটি হচ্ছে আসমানি সহি কিতাব যা আমার দাদা ইব্রাহিম নবীর উপর নাজিল হয়েছিল আমি তার দিনের অনুসারী এবং এই কিতাবের প্রচলন ও দাওয়াত প্রদানকারী নিজে থেকে কিছু বলছি না ওই আসমানি কিতাবে কি লেখা আছে আমাদের খোদাদেরকে অপমানিত করতে হবে আমি অপমান করছি না শুধু প্রশ্ন করছি যদি জেনে থাকো তাহলে উত্তর দাও আর যদি না জেনে থাকো তাহলে স্বীকার করো তোমাদের জিজ্ঞাসা করছি ওই মন্দিরে রাখা ইস্তারের মূর্তিগুলো কি তোমাদের প্রভু নাকি তোমাদের তৈরি বস্তু ইস্তার তোমাদের উপর প্রভাব বিস্তার করে নাকি তোমরা ইস্তারের উপর ইস্তার তোমাদেরকে শাসন করে নাকি তোমরা ইস্তারকে ইস্তার যদি দুর্বল অক্ষম তৈরি হয়ে থাকে তবে কি করে আমাদের বাচ্চাদেরকে সাফা দেয় সত্যি কথা আমরাও দেখেছি হ্যাঁ তার আছে ইস্তার তার সন্তানকে সাফা দিয়েছে আমি দেখেছি ওই প্রজ্ঞাবান যিনি তোমাদের আহাজারি শুনেছেন তিনি তোমাদেরকে সাফা প্রদান করেছেন যদিও তোমরা খোদা ছাড়া প্রার্থনা করেছ আর তিনি ছাড়া তোমরা সাহায্য চেয়েছ কিন্তু তিনি সকল কিছু সম্বন্ধে অবগত আছেন তাই তোমাদের তার হয়েছে সাহায্য করেছেন। সাধারণ দৃষ্টিতে তোমরা ইস্তারকে দেখেছ অন্তর্দৃষ্টিতে দেখি তাই মূল সাফা প্রদানকারকে চিনতে পারি ইয়াকুবের কথার মূল অর্থটা আমি এখন বুঝতে পারছি সে চাইছে যে আমরা আমাদের খোদাদেরকে বাদ দিয়ে তার খোদার ইবাদাত করি আমরা আমাদের খোদার খোদার অনেক কল্যাণকর কাজ দেখেছি তোমার কি আমি দেখছি তোমাদেরকে সকলের চাইতে অবস্থিত খোদার দিকে আহ্বান করছি তিনি সৃষ্টি সকল কিছুর চাইতে নাকি কি করে বুঝবো তোমার খোদা অন্যান্য সকল খোদার চাইতে ঊর্ধ্বে তুমি আর তোমার খোদা ও স্তরের মন্দিরের ধর্মযাজকের মতো স্বর্ণরূপ লুটে নিতে চাইছো না তা কি করে বিশ্বাস করবো আমার বাস্তব অবস্থা হচ্ছে আমি গভর্নর লাবানের নিয়োজিত রাখাল আমার কোনো কিছুই নেই আর কোনো কিছুর জন্য আমি কারো কাছে প্রতিদানও চাইনি তোমরা কি আমাকে আমার কাজ অন্বেষণ না রাখালি করা ছাড়া আর কিছু করতে দেখেছো কি আমাদের দেখতে হবে তুমি হয়তো সুযোগের অভাবে ভালো আছো নয়তো তুমিও কোনো অংশে কম যেতে না তোমরা সবাই একই রকম ধর্মকে তোমরা মুখোশ বানিয়ে নিজেদের আখের গুছিয়ে নাও সহজ সরল মানুষদের ঠকিয়ে তাদের সম্পদের রাজা হও